বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য ঝুঁকি এখন শুধু একটি পরিবার নয়, পুরো রাজনীতির মাঠকেই অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন তার ছেলে, অর্থাৎ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভূমিকা নিয়ে। তিনি কি মায়ের চরম অসুস্থতার মুহূর্তে দেশে ফিরবেন, নাকি প্রবাসেই থেকে যাবেন? এই সিদ্ধান্ত এখন শুধু একটি ব্যক্তিগত বিষয় নয়, বরং এটি আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত গোটা রাজনৈতিক অবস্থা বদলে দিতে পারে। আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব tarek rahman ঠিক কত তারিখে এবং কোন ফ্লাইটে দেশে ফিরছেন, সেই সাথে বেগম জিয়া এখন কোন অবস্থায় আছেন তার সর্বশেষ আপডেট। তার আগে ভিডিওটি লাইক করুন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে লিখে জানিয়ে দিন। tarek rahman chairperson হওয়ার পরেও দলটির অভ্যন্তর থেকে তার বিরুদ্ধে এখন উঠছে এক কঠিন প্রশ্ন। একজন নেতা যদি মায়ের অন্তিম সময়েও তার পাশে না থাকতে পারেন, তাহলে তিনি কি কখনোই জনগণের পাশে দাঁড়াবেন? তারেক রহমানের দেশে ফেরার বিলম্ব নিয়ে সমালোচনার পাশাপাশি জেগেছে এক গভীর মানবিক জিজ্ঞাসা। এই মুহূর্তে তারেক রহমানের সামনে যে সিদ্ধান্তটি রয়েছে তা শুধু একটি ব্যক্তিগত পছন্দ নয়, এটি একটি রাজনৈতিক নেতার জন্য সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বের পরীক্ষা। ১৭ বছর প্রবাসে কাটানোর পর তার প্রত্যাবর্তন কেবল একটি মায়ের জন্য নয়, একটি হতাশ দল এবং কোটি সমর্থকের জন্য এক বিশাল মানসিক অবলম্বন। এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছেন বেগম জিয়া। ফুসফুসের সংক্রমণ, শ্বাসকষ্ট, নিউমোনিয়ার পাশাপাশি কিডনি ও লিভারের জটিলতায় তার অবস্থার কোনো উন্নতি না হওয়ায় চিকিৎসকরা উদ্বিগ্ন। দলের নেতাকর্মী থেকে সাধারণ সমর্থক সকলের মনেই এখন একটাই আকুতি, তিনি যেন শেষবারের মতো তার সন্তানের মুখ দেখতে পান। tarek rahman London থেকে তার স্ত্রী চিকিৎসক জোবাইদা রহমানের মাধ্যমে মায়ের স্বাস্থ্যের প্রতিটি আপডেট পাচ্ছেন। পরিবারের অন্য সদস্যরা হাসপাতালেই অবস্থান করছেন। গত কয়েকদিনে দলের ঊর্ধ্বতন নেতারা একের পর এক হাসপাতালে উপস্থিত হয়ে এই পারিবারিক সংকটে একাত্মতা জানিয়েছেন। কিন্তু এই ফিরে আসা কি শুধু একটি সন্তানের আবেগের ব্যাপার, নাকি এর পিছনে রয়েছে রাজনীতির জটিল সব কৌশলগত হিসাব? একদিকে মায়ের ক্রিটিক্যাল স্বাস্থ্য, অন্যদিকে সামনে জাতীয় নির্বাচনের ঘনিয়ে আসা তফসিল। এই দুই চাপের মাঝে তারেক রহমানের সিদ্ধান্ত এখন সবার দৃষ্টির কেন্দ্রে। বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া তথ্য বলছে, আগের সব পরিকল্পনা বদলে গেছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এতটাই নাজুক যে তার ছেলে যে কোনো মুহূর্তে জরুরি ফ্লাইটে দেশে ফিরতে পারেন। সম্ভাব্য তারিখটি যদিও এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে এটি আগামী এক সপ্তাহের মধ্যেই হতে পারে বলে অভ্যন্তরীণ মহল জানাচ্ছে। একটি গুরুতর অভিযোগ উত্থাপন করেছেন দলের কিছু নেতা। তারা বলছেন, কারাগারে থাকাকালীন সময়ে বেগম খালেদা জিয়ার সঠিক চিকিৎসা হয়নি এবং ইচ্ছাকৃতভাবে তার স্বাস্থ্যের অবনতির দিকে নিয়ে যাওয়া হয়েছে। এই অভিযোগ রাজনৈতিক পরিমণ্ডলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বেগম khaleda zia তার সমগ্র জীবন যে অদম্য আকাঙ্ক্ষা এবং নীতির পরিচয় দিয়েছেন, আজ সেই নেত্রীরই শয্যাপাশে কেউ নেই বলেই মনে হচ্ছে দলের সাধারণ কর্মীর।
তার এই সংকটকালীন মুহূর্ত পুরো দলকেই এক আত্মীয়হীন নিঃসঙ্গ পরিবারের মতো করে তুলেছে। সবশেষে দর্শক, আসল প্রশ্নটা আপনার কাছেই। একজন সন্তান এবং একজন নেতা, এই দুইয়ের দায়িত্ব যখন পরস্পর বিরোধী হয়ে দাঁড়ায়, তখন কোন পথ বেছে নেওয়া উচিত? তারেক রহমানের কি মায়ের এই শেষ সময় সবকিছু ছেড়ে ছুড়ে দেশে ফেরা উচিত, নাকি রাজনৈতিক পট পরিবর্তনের জন্য আরও কিছুদিন অপেক্ষা করা উচিত? আপনার মূল্যবান বুদ্ধি ও মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক করুন এবং সেই সাথে আপনার চেনাজানার মানুষের সাথেও শেয়ার করুন। রাজনীতির সব ভেতরের খবর পেতে বাংলা পয়েন্টের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।